মা বলেছিলেন, বজ্র, আল্লাহ খুব সহজে কাউকে বড় বানায় না। আরজু তোর বাবার মতো বড় ভাই তোকে বাড়িতে গালি দিলে মন খারাপ হতো না, এখানে গালি দিলে আল্লাহ দেখতো। নিরালার মোড়ে তোকে গালি দিয়েছে, আল্লাহ দেখেছে, তাহলে তো তার মন খারাপ হওয়ার কথা না। তাহলে মন খারাপ হয়েছে কেন? কিছু মানুষের সামনে তোমাকে গালি দিয়েছে, তারা শুনেছে, এই জন্য তোমার মন খারাপ হয়েছে। আল্লাহর সামনে গালি দিলে তোমার মন খারাপ হয় না, আর সাধারণ মানুষের সামনে গালি দিলে মন খারাপ হয়। আমার বুকের ভিতরের সমস্ত জ্বালা সেদিন মিশে গিয়েছিল, যার ফলশ্রুতি আজকেও আমি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারি। আমি স্বাধীনতা অর্জন করে যে খুশি হয়েছিলাম, তার চেয়ে অনেক খুশি হয়েছি আজকে যখন আমি বড় ভাইকে আমার নেতা বলতে পারি, আমার গুরু বলতে পারি, আমার ওস্তাদ বলতে পারি। আজকে আমি না হলেও তিরিশ বছর যাবৎ লেখালেখি করি। আজ থেকে বছর তিনি আগে আমার মোহাম্মদপুরের বাড়িতে এসে আমার পাশে বসে বলেছিলেন, বজ্র, তোর লেখায় দম আছে, তোর লেখা ভালো, মানুষ পড়তে পারে। আমার কাছে সারা পৃথিবী যেন কেমন হয়ে গিয়েছিল। আমার মনে হয়েছিল আমি সব কিছু পেয়েছি, সব কিছু পেয়েছি, আমি সব কিছু পেয়েছি। আজকে সেই জন্য আমি বলতে চাই, লতিফ ভাইকে পেয়ে আমি বঙ্গবন্ধুকে পেয়েছিলাম। আমি নাদান ছিলাম, প্রেম কাকে বলে আমি তাও জানি না, দেশপ্রেম কাকে বলে আমি তাও জানতাম না। বঙ্গবন্ধুকে পেয়ে আমি বাংলাদেশকে, দেশকে, মাতৃভূমিকে ভালোবাসতে শিখেছিলাম। আজ আমার কাছে মা আর মাতৃভূমির মধ্যে কোনো পার্থক্য নেই। মা আর মাতৃভূমি আমার কাছে এক ও অভিন্ন। আমি আমার স্ত্রীকে ভালোবাসি নাই, আমি আমার ছেলে মেয়েকে ভালোবাসতে পারি নাই, আমি যতটা দেশকে ভালোবাসতে পেরেছিলাম, এবং সেটার কারণ হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি যতদিন বেঁচে থাকবো বঙ্গবন্ধুকে বুকে লালন করে বেঁচে থাকবো। আমি যতদিন বেঁচে থাকবো জয় বাংলা বলে বেঁচে থাকবো। আমি আশা করেছিলাম আজকে এগারোই ডিসেম্বর টাঙ্গাইল হানাদার মুক্ত দিবস, আমি ভেবেছিলাম আজকে জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধুতে টাঙ্গাইল ভেসে যাবে, আকাশ বাতাস প্রকম্পিত হবে, কিন্তু আমি কিন্তু তা দেখি নাই, তা শুনি নাই। তাহলে কি মুক্তিযোদ্ধারা ঝিমিয়ে পড়েছে? মুক্তিযোদ্ধারা ঘুমিয়ে গেছে? আজকে মুক্তিযোদ্ধাদের আরেকটি দল, তারা এগারোই ডিসেম্বর হানাদার মুক্ত দিবস পালন করেছে।
শহীদ মিনারে আমি তাদের ধন্যবাদ জানাই, আমি তাদের ধন্যবাদ জানাই। একটা কেন, একশোটা পালন করুক, কিন্তু আমাদের নেতা এক, নীতি এক, দেশ এক, স্বাধীনতা এক, এখানে কোনো ভিন্নতা নাই। আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে মুক্তিযুদ্ধ করেছি। বাংলাদেশের একজন শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান বীরউত্তম, তিনিও বঙ্গবন্ধুর নেতৃত্বে মুক্তিযুদ্ধ করেছেন। বঙ্গবন্ধুর সরকার আমাকে বীরউত্তম খেতাব দিয়েছে, বঙ্গবন্ধুর সরকার জিয়াউর রহমানকে বীরউত্তম খেতাব দিয়েছে। এইখানে কোনো ভিন্নতা নাই। এইখানে আমরা ভিন্নতা করে স্বাধীনতা বিরোধীদেরকে শক্তিশালী করে দিয়েছি, জামাত ইসলামকে আমরা শক্তিশালী করেছি। ক্ষমা না চাইলে স্বাধীনতা যুদ্ধে তারা যে অন্যায় করেছে, যে অবিচার করেছে, মা বোনের সম্মান ধ্বংস করেছে, সেটা ক্ষমা না চাইলে তাদের বাংলাদেশে কথা বলারও সুযোগ থাকার কথা ছিল না। বঙ্গবন্ধুর মতো নেতা ছিলেন বলে জামাতের লোকেরা বেঁচে গিয়েছে। স্বাধীনতা যুদ্ধের পর টাঙ্গাইলে যদি রাজাকার মারা যেত, স্বাধীনতা বিরোধীরা মারা যেত, তাহলে আমি সাদা দিনে কথা বলতে পারতাম না। স্বাধীনতার পর একটি মানুষও তারা তাদের জীবন নিয়ে শঙ্কা বোধ করে নাই। প্রত্যেকটা মানুষ নিরাপদ বোধ করেছে। সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব যাদের, তাদের কাজ হচ্ছে হলো শত্রু মিত্র প্রত্যেকের নিরাপত্তা দেওয়া।